নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো মাখা সন্দেশ, যেটা খুব সহজে আর খুব অল্প উপকরণেই বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দু লিটার দুধ ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানা করে নিতে পারেন। এবার এই ছানাটা ভালো করে এইভাবে জল ছেঁকে বার করে দিলাম। এখন এই ছানাটাকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি আর তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিলে ছানাটা একটু মিহি হয়ে যাবে, খেতে ভালো লাগবে। ছানাটা মাখা হয়ে গেলে এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ। তার মধ্যে দিয়ে দিচ্ছি two table spoon milk powder. Milk পাউডারটা ভালো করে মিশিয়ে দিচ্ছি দুধের সঙ্গে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা কম বেশি করে নিতে পারেন। এবার চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি ছানাটা দিয়ে দিলাম। এবার এই ছানাটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দেবো। এইভাবে খুব ভালো করে ছানাটাকে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে একটা এলাচ এইভাবে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এলাচের পাউডারও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে আর ভালো করে নাড়াচাড়া করে ছানাটা শুকনো করে নিতে হবে। দেখুন ছানাটা শুকনো হয়ে গেছে। ব্যাস, মাখা সন্দেশ তৈরি হয়ে গেল। আমি সাজানোর জন্য ওপর থেকে একটু কিশমিশ ছড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস ছড়িয়ে সাজিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।